নমস্কার, আমি পূজারিনী, pujarinir Panchabanjan-এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমার রেসিপিতে কি রয়েছে চলুন সেটা আপনাদের সঙ্গে ভাগ করে নিই।
fish fry খেতে ভালোবাসে না এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়া খুব কঠিন। দেখুন, আমি একটা ভেটকি মাছের পিস নিয়েছি, এটা প্রায় 1 কেজি ওজনের হবে। আমার মামার বাড়ির পুকুরে প্রায় 5 কেজি ওজনের একটা ভেটকি মাছ পড়েছিল, তারই একটা পিস। দেখুন, আমি এই ভেটকি মাছের পিসটা থেকে সুন্দর করে ফিলে কেটে নেব। এখানে বাজারে না এইভাবে অল্প fish fry করার জন্য ভেটকি মাছের ফিলে কিনতে পাওয়া যায় না, কোনো অনুষ্ঠান বাড়ির জন্য অনেক কিনলে তবেই কেটে দেয়। দেখুন, আমি এখানে কেটে নিয়েছি ফিলেগুলো, তবে দোকানের মতো অতটা সুন্দর হয়নি, পারফেক্ট হয়নি, তবে মোটামুটি হয়েছে। বাড়িতেই তো খাবো, তাই না? এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে দু টুকরো আদা, কয়েকটা রসুন, 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা আমি পেস্ট করে নেব। ধনে পাতাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। দেখো, আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি স্বাদ মতো 1 চামচ লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। দেখো, অর্ধেকটা পাতিলেবু নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব বানিয়ে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা। এখন মাছের ফিলেগুলোর সঙ্গে ভালো করে সব কিছুকে মাখিয়ে নেব। নিয়ে ম্যারিনেট করে আমি 1 থেকে 2 ঘন্টা ফ্রিজে, নর্মাল ফ্রিজে আমি রেখে দিচ্ছি। যতটা বেশি সময় রাখা যায় ভালো, আর না হলেও আধ ঘন্টার মতো রাখলেও চলবে। এখন ফিরে এলাম আমি 1 থেকে 2 ঘন্টা পরে। দেখো, আমি এখানে দুটো ডিম নিয়েছি আর নিয়েছি আমি একটা বাটিতে ময়দা। এখন ডিমের সঙ্গে আমি 1 চামচ লবণ আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এইদিকে একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা। এখন মাছের ফিলেগুলো আমি এই ময়দার ওপরে একটু হালকা করে কোট করে নিয়ে ডিমের গোলাতে ডুবিয়ে আমি বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব। তোমরা চাইলে এটাকে ডবল কোট করে নিতে পারো, আর একবার ডিমের গোলায় ডুবিয়ে ভালো করে কোট করে নিতে পারো, তবে আমি এখানে সিঙ্গেল কোটই করছি। দেখো, এইভাবে ভালো করে বিস্কুটের গুঁড়োতে কোট করে এইবারে আমি একটা থালাতে নিয়ে ভালো করে চেপে চেপে একটু শেপ দিয়ে নেব।
দেখো এইভাবে করে ভালো করে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। দোকানের মতো পারফেক্ট যে করতে হবে তার কোনো মানে নেই, কারণ এটা তো আমরা বাড়িতেই খাবো। মোটামুটি টেরা ব্যাঁকা একটু হলেও চলবে, টেস্টটা কিন্তু একই থাকবে। দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি আমি। একটা হাত শুকনো থাকলেই এই কাজটা করতে সুবিধা হবে। দুটো হাত, একটা হাত দিয়ে আমি ডিমের গলায় ডুবাচ্ছি, আর দেখো বাঁ হাত দিয়ে আমি বিস্কুটের গুঁড়োতে কোট করে নিলাম। এখন আমি একটা প্যানে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হলে আমি ফিশ ফ্রাইগুলো ছেড়ে দেব। খুব বেশি তেলটা যেন গরম হয়ে না যায়, তাহলে ফিশ ফ্রাইটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা মাছটা কিন্তু ভাজা হবে না। দেখো আমি মিডিয়াম তেলটা গরম করে ফিশ ফ্রাইগুলো দিয়ে দিলাম, আর আমি মিডিয়াম টু লো ফ্লেমেই ধীরে ধীরে ফিশ ফ্রাইগুলোকে ভেজে নেব। 2 থেকে 3 বার উল্টে পাল্টে ফিশ ফ্রাইগুলোকে ভেজে নিতে হবে। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বা পার্টিতে স্টার্টার হিসেবে বা এমনিও সন্ধেবেলা বাড়িতে চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো আমি একে একে সবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি কড়া থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি বাকি ফিশ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি।
আজকে ভেটকি মাছের fish fry তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও। দেখো একদম রেডি হয়ে গেছে আমার গরম গরম মুচমুচে ভেটকি মাছের fish fry. আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখো একদম মাছে ভরপুর, দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে একদম দোকানের মতোই টেস্টি হয়েছিল।